বাবা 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 কো খুলে না কে? হ্যাঁ খুলে না কে? বাবা ও বাবা কো এ হইয়া রইছে। ইয়াকে বলে দুর্গা পূজা লাগছে। হ্যাঁ দুর্গা পূজা লাগছে না? বাবা আসেন একটু ওই ঘরে যাই।
মায়াটা তুমি তোমার বাহারটা তোমার মায়া তাই কি আরে
হ্যাঁ মায়া রে, তোর নিগা আনছি। চিন্তা করলাম বছরের পয়লাটা পূজা, এই পূজার সময় তুই জন্ম নিছ, অন্তরে যদি একটা হুতাও তোরে না দিয়ারি তাহলে বাপ এত ব্যর্থ। আয় তোরেও দিমু। মা শোনেন দেখ আগে না হই না হই না নন হই না নন।
আর আমি আগে ধান হয়ে আইলাম। হুম,
ঘটনা হচ্ছে নতুন শাড়িটা পরবেন, একটু মুখে লিপস্টিক দেন, লিপস্টিকটা দিলে শাড়িটা ফুইটা উঠবো, বুঝছেন? শাড়ি আলতা দিচ্ছেন, শাড়ি আলতা এই শাড়ি ওরে শাড়ি পরা কোন শাড়ি আনি নাই, শাড়ি আনি নাই না।
শাড়ি আনছ আনছ শাড়ি আনছ ও শাড়ি দে তো না দিয়ে হো হরতাম কো কো শাড়ি
দেখা যান বাবা, আপনি একটু উঠেন।
এটা আনছ না?
কোনটা কি কোনটা আনছি না আনছি এটা পরে মানে প্যাকেটটা খুলুমু, জনগণ দেখবো যে কত ভালোবাসে বিনয়।
এটা
আহেন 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 আহেন, সময় নাই, দুর্গা পূজা দেখবার যামু। কি কি কি?
সাগু বাতাসা চিনি কিন হওয়া যাইছে না।
হ্যাঁ হ্যাঁ, চিনি বাতাসা শাক উদেন লাগবো, উনা লেখা দিছিলেন।
হ্যাঁ ওই তো কইছে এই মাত বলে লাগছে।
কিরে লেখস না কে?
লেছি তো সেই সময় নাইতে।
সময় নাই, এটা তো একখানি হওয়া যায় না, একখানি হওয়া যায়।
যান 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 যান। ওই ব্যাগ গুমার কথা কস কে লেগা? এই রে বোঝাস না রে, এটা লোকে আছে বেরো বোঝাস না। এ ফুলদা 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 করে গেছে? হ্যাঁ
কারেন্ট বিল লয়ে গেছে।
কারেন্ট বিল নিয়ে গেছে।
হতে থাকে পরে
হ্যাঁ এনে বহেন বহেন বহেন,
বলছি।
দাঁড়া কো কো তাড়াতাড়ি।
হ্যাঁ
আমি বোঝেন না, গরিবের মাঝি পড়লি কত কষ্টে দুর্গা পূজা নিছে।
হুম
সবাই যায় বড় লোকই পূজায়, সবাই যায় দামি দামি মূর্তি দেখবার নিগা। হ্যাঁ আমি যাবো গরিব পড়লি, আগে আর দিন না এসে এসটা উঠা যাবো গা, বোঝে না রং উঠা যাবো গা, আতা আতি করবানছে।
না হাফ কাটা হিন্দালে।
নাও বাবা নাও, উঠা উঠা। আয় রে ভগবান রে ভগবান, কিচ্ছু বোঝে না। পরে গেছিলেন না হে না হে না হেন, এ গেল কারেন্ট, কারেন্ট গেল রে সর্বনাশ।
হেডা কই
আইবো না, আইবো আইবো।
হ্যাঁ হ্যাঁ, সব সব তছনছ।
পাওয়ার ব্যাংকটা কো
রাখ।
হুম।
হ্যাঁ
জিব্বাটা সাদা সাদা হয়ে যায়। কাক কাক কাক।
বারে বারে কইলাম বাবা,
মনে করে মনে
দেখা যাবে না,
আর কিচ্ছু দেখা যায় না আন্ধারে।
আমার
হুম, দেখাই যায় না।
খারাপ ইয়া।
হুম, কথা মানে বুঝতেছে তাই না? হুম,
আপনার নীরবে ঠান্ডা লাগতে কমছে।
জামা গাও দিবা, নতুন জামা জামা গাও দিতা। তোমার দাদু কি কয়? তোমার দাদু কি বলে? ও জীবনে ইয়ে আছে না, কখন লাগবো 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 কোন লাগবো লাগবো।
এটা ফ্যানটা দে, খারাপ হয়েছে, ফ্যানটা দে।
গরম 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 লাগছে।
আছে।
তারা হ্যাঁ না বইরে কিন্তু আমি হ্যাঁ খারাপ আমার বাড়ি হেমনে ধরো হেমনে
এমনি এমনি
ওনে যান
আবুরে
ওনে যান।
তুলন লাগবো।
সবাই রেডি তো?
Ready ready ready.
Ready রেডি।
হ্যাঁ,
ব্যাকে পিছনে না বইছেন, সামনে যাইবেন কেমনি?
সাইডও।
হাজিয়া নেই।
হ্যাঁ আচ্ছা, অসুবিধা নাই। মানে যারা যারা আমার হিন্দু সম্প্রদায় ভাই আছেন, যারা দুর্গা পূজায় বর্তমানে ব্যস্ত, আর যারা আমার মুসলিম ভাই আছেন, যারা আমার ব্লগ দেখেন, ভাই আমার ঈদের আনন্দ যেরকম, আমার দুর্গা পূজার আনন্দ একই রকম।
কান্না শুরু হয়ে গেল, কান্না শুরু হয়ে গেল। এই এই এই
আমি আমার আনন্দ ঢুকে আমি আর একজনের মাঝ থেকে মানে বুঝি, আমার আঘাত করলে আমার ব্যথা লাগে, আপনার আঘাত করলেও আপনার ব্যথা লাগবে।
না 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 না, এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 যে এই আর কান্না আর না না না, এই
আপনাদের একটা ঈদ আনন্দ, আমাকে একটা দুর্গা পূজার আনন্দ। এই খেলা, এটা খেলা, খেলা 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 খেলা।
আবুরে
আমি আমি করলে না করলে না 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 দিছ না।
সু
না।
ভিডিও।
ওই যে সুন্দর।
যাই হোক, সবাই পূজা ব্যস্ত নিয়ে দেখা দেই, কেরা ভিডিও দেখবেন না আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো খুবই গরিব অঞ্চলের একটা অনুষ্ঠান, বিশেষ করে দুর্গাপূজা আমাদের এলাকায় যে ব্যয়বহুল হয়, এই এলাকায় এরকম হয় না স্বাভাবিকভাবে, বিশেষ করে যে মাঝি পল্লী।
হুম। বাহ, লাস্কার সুন্দর হুনতাছে তাই অবাক হয়ে রয়েছে লাস্কার জন্য।
হ্যাঁ, এই যে মা দুটা কথা কইতাছি, চেয়ে থাকো বাবা, চেয়ে থাকো। এই যে হাওরে যারা মাছ টাছ মারে এরা চাঁদা কালেক্ট কইরা এই এটা দুর্গা পূজার অ্যারেঞ্জমেন্ট করছে। মানে গরিবের হইলেও আনন্দ বেশি। কে লিগা জানেন, আমাকে সমস্ত এলাকায় টাকা পয়সায় বিছিয়ে হালাইছে মানুষ দুর্গা পূজার সময়, কিন্তু মানুষ পাওয়া যায় না, মানুষ আহে না। কিন্তু এই এলাকায় দেখেন গা, খাওয়ান নাই, প্রসাদ নাই, কিছু নাই, কিন্তু ঠিকই মন্দিরে প্রচুর মানুষ আই ফেলছে। কারণ কারণ কি জানেন, অভাব। অভাব এমন একটা জিনিস, আপনার যত অভাব মিটবো তত আপনি খালি শুরু হইব আর এক অভাবের। তা আমাকে এলাকায় এখন টেহা পয়সা মোটামুটি সবার আছে, বড় বড় দুর্গা পূজা করে, কিন্তু মানুষ পাওয়া যায় না।
দেখো।
এই এলাকায় মনে করেন টাকার অভাব, কিন্তু আনন্দের অভাব নাই। এখন যাই হোক, এই সুখে দুঃখে জেনে যাই আছি। তাহলে আমার এই যে মেয়েটা হইছে বছরে এই পয়লা দুর্গা পূজার দুই মাস আগে হইলো, মানে এটা হুতা না দিলে ওই যে দেখেন কেমনে আমার কথা গুনা শুনতে আছে।
হুম।
এটা যদি সুতাও আমি না দেই তাহলে নিজের মনের ভিতরে খারাপ লাগবো। খারাপ লাগলে এই কারণে এটা হলো দিতাম না, আমি দিতামই না। কি লিগা, ওই যে সে আমার মাই ছোটবেলায় আমার কিছু দেয়ারে নাই, দেহি অভাব টুকা বুঝে কিনা, তারপর করলাম না থেকে মানে আখিও যে চিলাচিলি করতেছে। এর লিগা পয়লা আমার মেয়ারে কি পোশাকটা দেই আপনারা দেখেন, কো পোশাক কো কোনে দুই সেট আনছি, দুই সেট
পোশাক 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 পরবা তুমি, তুমি পোশাক পরবা পোশাক।
অষ্টমী নবমীর লিগা। আরেক সেট কো কি কয়, দুই সেট আনছি,
না পাওয়া যাচ্ছে।
কয় কি হবাই না আমি দেখলাম
ওগুলো দুপুর খুলছ।
একটু মায়ারা দেখা কেমনে আমার কথা শুনে দেখা, কাছে নিয়ে দেখা। এই এই যে মা সকল, মায়ার প্রথম আমার জীবনে দেয়া দুর্গা পূজা উপলক্ষে, এনার নাম জানি না কি, টিকলি যেমন আগে একটু সবুজ টাইপ ভালো, সবুজ গ্রামের জিনিস।
কে কে কালার টিকলি।
এটা হলো ঝিলমিল, এটা পরে থাকুক। গ্রাম বাংলার প্রকৃত সবুজ। এই যে এই যে পরিয়া দিলাম।
হ্যাঁ, দেখ দেখ।
হ্যাঁ বাবা, এটা ধরে দেন।
হ্যাঁ।
মা দুর্গা পিতে হরি হরি বল, হরি বল হরি।
মাদার ভিতরে
হ্যাঁ, এই যে মা দুর্গা পিতে বানিয়ে দিছি তোমারে। হ্যাঁ, ক্যামেরা দিচ্ছি আমি একটু দেখাই। হ্যাঁ, মা দুর্গা পিতে হরি হরি বল।
পছন্দ হয়েছে না? পছন্দ হয়েছে না গো?
হাসি ওঠে না? হ্যাঁ, এটা গেল। ওইটা ওইটা দেখি, ওইটা দেখি, ওইটা নিয়ে আসি। ওই যে আরেকটা, এই যে। হ্যাঁ,
আসি দে আসি দে লাভ
এটা ছোট হয়ে গেছে বেশি।
কি এর ছোট হবো?
বনু ও বনু
এটা এটা পরে দিচ্ছে, এটা ওটা উপরে দাও দেখি।
বাবা রে,
দুইটা কথা গাও দিয়ে
গণেশ কি, কার্তিক কি, লক্ষ্মী কি, হ্যাঁ জয়।
ও জয় জয়।
হ্যাঁ, খেতার বালিশ থুয়ে দাও। মানে এগুলো আমাকে মায়ার। হ্যাঁ, দশ বোঝা। হ্যাঁ, এরপরে ধরছে ক্যামেরাটা একটু। এরপরে মায়ের পরে, মায়ার পরে কি দেব?
ও এটা প্যান্টটা
মায়ার পরে, মায়ার পরে কো কাপড় চোপড় মিলে না,
না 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 এ হা হা
খালি ভর্তি আর ভর্তি।
এর বাতাস লাগে না, বাতাস লাগে
এই যে শার্টটা আনলাম আমার ফুলদার লিগা। এই যে ফুলদা, আমি দুর্গা পূজার শুভেচ্ছা।
হুম হ্যাঁ,
কিছু বলেন দর্শকের কাছে।
কি আর বলবো, সবাইকে শারদীয় শুভেচ্ছা।
হ্যাঁ, এইটা একটু শখ করে নিছি আমি, এই যে
হুম, ঠিক আছে।
তোমারটা তুমি নিছো।
হ্যাঁ, শখ করে আমি নিছি।
হ্যাঁ, আমি যাই দিছি তো মামা মাই এটা কি দাম নাই।
এ আপনি কবে টিয়া দিছে? হুম,
খায়া দেখে দেখ।
এই শার্টটা
ইয়ে এটা লিলেন নাকি?
একদম খালি গরমের জন্য, একবার লিলেন কাপড় গরমের লিগা। এই শার্টটা কার লিগারে সজীব? এই শার্টটা হ্যান্ডসাম স্মার্ট বয় সজীবের লিগা না?
হুম,
এই যে দা সজীব, তোর ক্যামেরা ধরছ, সজীবেরটা এনেই থাকুক। তারপরে গেল, হ্যাঁ, এই ললিতা দি, ললিতাদির কাপড়টা তো নতুন নতুন।
খাবারে যায়
এই যে দেখেন না, এটারে যদি কন যে বুড়ে আবি জবি, হ্যাঁ এই যে দেখছেন কাপড় এটা
বদলে আনছো,
সুন্দর হয়েছে।
আনছি কি?
এইটা এইটাই
হ্যাঁ
এটাই ভালো হয়েছে।
এইটাই ভালো, এইটাই তারা পছন্দ হয়।
দেখছেন কাপড়টা? আচ্ছা, পছন্দ হয়েছে।
দেখি দেখি,
সুন্দর।
এইদিকে ফিরাও, ওই সাইডে ফিরাও।
এই যে ললিতাদির কাপড়, ওটা এই যে সেটা, এই যে এই যে ভাই, হুম ভালো আছে না?
পাইপটা তো ভালো হয়েছে।
ওটা যাইছে।
ওই দেখতেছে, ওই
হুম,
তুমি শাড়ি পরবা না
দেখে
ললিতা দি গেল, ফুলদা গেল, আছে হনা মাগো।
মানে? হ্যাঁ, শাড়ি পরবো দেখতেছে।
হ্যাঁ, আরেকটা কথা কই, এই যে এই গেঞ্জিটা কেরা দিছে?
আচ্ছা।
ফুলদা।
হুম, কালার আজকে তুমি চয়েস চয়েস করছো নাকি?
ফুলদা আমার দিছে দুর্গা পূজা উপলক্ষে, কালার চেঞ্জ করে লই আইছি। কালারটা আমার পয়লা দিছে, এটা দিছে, এটা আমার বেশি পছন্দ নাই, পরে এটা লই আইছি। এই যে গেল। তারপরে সাপের খেলা বেড়ায় না কে? সাপের খেলা বেড়ায়
আনলে
ঝিকিমিকি চিকিমিকি ঝিকিমিকি চিকিমিকি চিকি ঝিকি ঝিকিমিকি চিকিমিকি। বাবা, সেই পাকিস্তান আমলে বাংলাদেশের যখন আসাল পূর্ব বাংলা, পূর্ব বাংলার সেই ঐতিহ্যবাহী শার্ট লইছে আপনার লিগে। কত ভাঁজ দিছে রে।
ওই যে আটটায় ইয়ে রয়েছে, পিন রয়েছে পিছনে।
কো এটার উপর দেখি পড়া যাবো।
যাইব,
এই এই
বড় হয়ে যাবো।
ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে, এটাই ভালো আছে।
হুম।
পছন্দ হয়েছে না?
মাপ হয়েছে, মাপে ঠিক আছে তো?
আরে না না, আগে পছন্দ
যে ওইদিকে ঘুরেছে বাবা, ওইদিকে ঘুরে।
পছন্দ হয়েছে খালা? আরে না, এই
অফিসিয়াল কালার সাদা, নষ্ট জায়গা দুই দিন পরে।
জামাইয়া খালা, শ্বশুরে খালা।
চলবো বাবা, চলবো।
হ্যাঁ, চলতো না।
আচ্ছা, তারপরে
এই
এ
তারপরে
হুম।
এই যে দেখেন আবার প্রমাণ করে দেয়। এটা এটা কার করি? এটা কার?
ললিতা দির মেয়ে।
ও ললিতা দের এলো, মেয়ের এলো, এটা হলো পুরান জামা, কিন্তু থ্রি পিস কিনে বানিবার দিয়াইছে, এটার মাপ দিয়া গেল।
যেটা আবার কি দেয়
হ্যাঁ,
কি হয়েছে মানে
অরিজিনাল টরে, অরিজিনাল টরে,
তোরে
ডরে
টর টর কয়, ডরে না টরে।
বুঝলাম।
আচ্ছা, তারপরে কই কো আখিটা করে
জামাই দেখলে
অর্ডার দেওয়া হয়েছে
হ্যাঁ, এটা নিছি গা, নিছি
নাই নাই নিয়ে আসে গা।
মানায় দা না, মানায় দেওয়া হয়েছে। ইনো টেলে দাও।
টেইলার
অন্যটে পুরান ডানস নাই
ওই নই।
আনছে তো আনছে, আমি নিছি গা।
কো হেটা নিয়ে গেছে গা। যাই হোক, মোটামুটি আঙ্গো মার তো কাপড় দেখলেনি সকালবেলা কিরকম পরে আর দৃশ্য দেখাইলাম, আরে মোটামুটি সবই হয়ে গেল।
পুরান সে দিছে
ঠিক আছে, কাপড় দেখায় দেখাইয়া কলমান্দা নিয়ে দিয়ে আসছো, মানে আমারে কও আমি ইয়ে হচ্ছি না।
আমি বলে কলমা কাতারে দিয়েছি। বাবা
হুম।
তো আমি শাড়ি হইতে
কিছু কইবেন? ভিডিওর সামনে না কবেন?
এটা কি তুমি জামাই এ করবো অত ঠগানি ঠগা আমার আর তোমার শ্বশুরে যে অত জিতা। হ্যাঁ
তোরা শাড়ি না দিয়ে বলছে শাড়ি দিছে না
না
কই তো শাড়ি শাড়ি হাতে
আমি শাড়ি দিই নাই,
আমাকে
গরই নেই হাতে গুতে
দিছে।
ভিডিও কিছু করেন না কে?
ভিডিও দেখা যায়।
ভিডিও খালি দেখাইলে না, বাস্তবে তো আমার শাড়ি লাগবো।
হ্যাঁ,
তা আপনি শাড়ি কি নিচ্ছি না আন্দাজি?
হ্যাঁ
কয় নিছে? এই শাড়ি দিছ
হ্যাঁ।
মানে আবার আর একটা ডাবল চাই, বুঝেন না হিসাবটা, ডাবল দাও এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাও ঠিক।
তোদের
খালি বাস পাইলাম।
দুর্গা পূজা পড়িস যা, আর জুতা কালকে কিনা মানে জুতার ই তো হইলো না।
শার্টটা সুন্দর হয়েছে সবই।
ফুলদা শার্টটা পছন্দ হয়েছে, এটা না?
আরো সুন্দর আছে সুন্দর।
পছন্দ হয় আনছো তুমি, পছন্দ হইব না কেন?
না না,
সমস্যা
কালারটা খারাপ।
আর একটা লেলিন, এই যে আমার দুইটা, আপনার একটা লেলিন, এই যে আমার তিন।
এইটা গাল তো গান্ডে লাগাই।
কি লাল কালার আনতে যায়, লাল কালার সাদা লাগে খয়েরি
লাল না, খয়েরি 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 আনছে। হ্যাঁ খয়েরি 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 মানে লাল না, এটা হলো ভালো করে একটু খুইলা দেখেন।
তুমি খয়েরি কালার পছন্দ হয়ে গেল।
হ্যাঁ এটা গাও দিমনি, গাও আরে দিমনি, আর
দে গাও দে দে গাও দাও না দে, এটা খুলে দেখ কিরম লাগে দেখি।
ফিট করে।
লঙ্গি পরছি, লঙ্গির মধ্যে ভালো যাবে না।
এটা কি এল এল না এম?
এটা M M size, M size মানে এই যে দৌড়াদৌড়ি করি না কাজের জন্য, এটা ঠিক আছে তাই না বাবা?
M এম সাইজ বড় লাগে, বড় বড় লাগে।
না এম সাইজ, এম সাইজ।
পর্দা না
হুম। পরে কয় কি, কয় দাদা যেটা নিলেন সুমন দিয়ে যেটা নিছে এটার দাম তো একটু বেশি, মানে তো বেশি যেটা ওইটা নেন।
দাদু দেখুন না কিরম লাগে।
কয় না না ওরা কোন যাবো না, কে? কয় এটা আপনি সুমন্দির লগে বুঝুন নি, কয় তাহলে মান সম্মান থাকবো না।
আনতে ছিঁড়ে ঘুরে যায় আমার কারণ লাগে না।
কথা বললো নাকি?
না লোক ভালো। যাক এখন এটা হইলো, যাই এখন বাকি ভিডিওটা দেখবেন ওই গরিব পল্লী মাঝিপাড়ার সেই ঐতিহ্যবাহী দুর্গা পূজা। তাহলে এখন চলেন মাঝিপাড়া যাই, কেমন কি করতেছে একটু আপনারা দেখেন। হ্যাঁ না হ্যাঁ তোরাও তো চেনা যায় না।
পূজা
হজা হজা কইছে
হ্যাঁ এই যে এই ভিডিওর চিহ্নটা দিয়ে রাখলাম, মেয়ারে নতুন কাপড় চোপড় পরাইলাম দুর্গা পূজায়, নিজে একটু পরলাম।
প্রথম প্রথম পূজা,
হ্যাঁ প্রথম পূজা, এইটা একটু অনুভূতি অন্যরকম লাগে।
প্রথম পূজা না প্রথম
ঘুমাইস না ল,
মায়ের জন্য প্রথম পূজা, এটা বাঙ্গায় গো।
কি মায়ের জন্য তো প্রথম পূজায় দুর্গা পূজা রে।
প্রথম পূজা প্রথম উপহার।
হ্যাঁ তাহলে অনেক যাই, আরে একটু মাঝি পল্লী যাইয়া সবাই একটু দেখেন গরিব মেশের দুর্গা পূজা।
হ্যাঁ পাহাড় দিয়ে নিচ দিকে গরিব মানুষ সবাই গরিব, গরিব নাই গো।
হ্যাঁ না অনেক আছে না কই বিনয় কি পূজা দিল আসলে তো জানেনি চলে কেমনে চলে না চলে, ওয়াই যে একটা পূজা হয় তাই তো বড় কিছু।
গত বছর তো করতে পারলো না।
তবে এই পূজার মধ্যে অনেক মানুষ, অনেক আনন্দ। না ধরেন রেখে দেন।
ঘুমো। হ্যাঁ হ্যাঁ জামা কাপড় তো সব তুললে লাল। হ্যাঁ ওই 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 ওই।
কাছে যাই আহে।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো, তুমি কোথায় আছো? ডান্স করবানি, তাড়াতাড়ি আসো মায়ের মন্দিরে।
সকল মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং ভাইদেরকে লাগিয়ে বলছি, আমরা পূজার এই সকল ভাই বোনদের সকলকে লাগিয়ে বলছি, আমাদের কালী পূজা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাচ্ছে। আপনারা এলোমেলো অবস্থা ঘোরা না ঘোরাঘুরি না করে আপনারা নিজ নিজ জায়গায় বসে থাকবেন। কালী পূজা এগারোটা টাইম, এগারো ঘটিকায় টাইম, রাত্রের এগারো ঘটিকায় এগারোটা এগারোটার মধ্যে আমরা কালী পূজা শুরু হয়ে যাচ্ছে। আপনারা এলোমেলো অবস্থা ঘোরাঘুরি না করে আপনারা জায়গা জায়গায় নিজ নিজ আসন নিয়ে বসে থাকবেন। কালী পূজার টাইম এগারোটায় দশটা পাঁচ বাজে, দশটা পাঁচ।
তো যাই হোক, এই যে পূজা মোটামুটি দেখা হইলো, অনেক যে বক্সের সাউন্ড বাজে তো ওই কপিরাইট খাইবো দেখে আর অন্যান্য ভিডিওগুলো দেখাইলাম না। কালকা অষ্টমীর সবার নিমন্ত্রণ রইল। এখন চলে যাইতেছি বাড়ি। তো আজকের মতো বিদায়, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নতুন বছরের সবাই শুভেচ্ছা।